يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون। রব্বুল আলামিন বলছেন, ওহে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করো। এরপর রব্বুল আলামিন বলছেন, তোমরা তালাশ করো ওসিলা, আর তোমরা আল্লাহ তাআলার দেখানো পথেই তোমরা জিহাদ করো। আর যদি তোমরা এই কাজগুলো করতে পারো, তোমরাই হবে সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? রব্বুল আলামিন ডাক দিয়েছেন, হে ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা এই জায়গায় যারা আছি, প্রাণপ্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে এই আয়াতের মানেটা একটু শোনেন। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তার মানে ইমানদার পরিপূর্ণ আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে না, যার কারণে আল্লাহ তাআলা ভয় করার কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি আমি পরিপূর্ণ ভয় করতাম, রব্বুল আলামিন আপনাকে ডাকতেন না। ইমানদার যারা আছি, প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, বলুন তো আল্লাহ তাআলাকে ভয় করা লাগবে কি লাগবে না? বলুন, হায়াতের মালিকটাকে, মরণের মালিকটাকে, বিপদে ফেলার মালিককে, মামলা খাওয়ার মালিককে? মামলা যদি আপনি খান, জেলে যদি আপনি যান, আপনার মরণ যদি অ্যাক্সিডেন্ট হয়, মরণ যদি বাতিলের আঘাতে হয়, হবেই। আপনি যদি মরণ থেকে বাঁচার জন্য কাউকে ভয় করেন, বিপদ থেকে বাঁচার জন্য কাউকে তেল মারেন, আপনি আল্লাহ তাআলার সাথে আপনি পরিপূর্ণ ভয় যে করে, এটা আপনি করলেন না, আপনি শিরকের পর্যায়ে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভয় করব কাকে? আল্লাহ তাআলাকে ভয় করব। এইখানে যারা আছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দিয়েছেন ইমানদারদেরকে। আমরা এখানে যারা আছি সকলে ইমানদার কিনা? কি আমরা যারা আছি ইমানদার কিনা? আমরা সকলেই তো ইমানদার। হয়তো ইমানের আপনার আমার ঘাটতি থাকতে পারে, কিন্তু যারা আছি আমরা সকলে কি? আমরা সকলে ইমানদার। কেননা ইমানের শাখা প্রশাখা হলো 70টা। বিশ্বনবী বলেন, আল ঈমানু বিদউন সাবউনা শুবআতি আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনা ইমাতাতুল আযা আনিত তারিক। বিশ্বনবী বলেন, ইমানের শাখা প্রশাখা 70টা রয়েছে, তার মধ্যে সবচেয়ে উঁচু নম্বর শাখা হলো এই কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কোনো বিধানদাতা নাই, কোনো হুকুমদাতা নাই, কোনো আইনদাতা নাই, এবং বিশ্বনবী হলেন আমাদের আদর্শ নেতা, শেষ নবী এবং রাসূল।
এটা হলো সাক্ষ্য দেওয়া। আর এই সাক্ষ্যটা থাকতে হবে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, বাস্তবে কাজে পরিণত করা। আর সবচেয়ে শেষ নাম্বার শাখা হলো ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। রাস্তায় যদি কোনো মনে করেন ইন্দুর মারা যায়, বিড়াল মারা যায়, কুকুর মারা যায়, পড়ে থাকে, কিংবা একটা ইট পড়ে আছে, গাছের ডাল ভেঙে পড়ে গেছে, আপনি যদি ইমানদার হন এগুলো পরিষ্কার করে দেবেন। কিন্তু বাংলাদেশের আপনি আমি এমন ইমানদার হয়ে গেছি, রাস্তায় কষ্টদায়ক বস্তু তো দূরে ফেলার কথা ছিল, উল্টা আমরা গোবর শুকাই, ধান শুকাই, গম শুকাই, ভুট্টা শুকাই। না বললেও ঠিক, কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার আছেন এই কাজ করা যাবে না। সামনেই যেহেতু আপনার ধান কাটা মারা লাগবে, ধান শুকাবেন, নিজে চাটাল করবেন, ওই জায়গায় শুকাবেন। রাস্তার হক হলো পাঁচটা। কয়টা? রাস্তার হক হলো পাঁচটা। তার মধ্যে হলো একটা হক হলো কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা। যদি কেউ না সরায় ফেলায়, উল্টা যদি রাস্তার মধ্যে গোবর শুকাইতে দেয়, ধান শুকাইতে দেয়, ভুট্টা শুকাইতে দেওয়ার কারণে যদি কোনো মানুষের অসুবিধা হয়, ওই বান্দা যে বান্দা শুকাইতে দিয়েছে সেই ইমানদারের কাতারে পড়বে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কি শুকাবেন? কি শুকাবেন? বন্ধ। রাস্তায় গোবর শুকাবেন না, বিশ্বনবী নিষেধ করেছেন। প্রাণীর প্রিয় ভাইরা, তাহলে যারা ইমানদার আছে, ইমানের শাখা প্রশাখা হলো 70টা। ইমানের শাখা প্রশাখা কয়টা? 70টা ইমানের শাখা প্রশাখা। হয়তো আপনি আমি ইমানদার, কিন্তু ইমানের শাখা প্রশাখার মধ্যে দুর্বলতা আছে, ঘাটতি আছে, যার কারণে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ঠিক না? ধরুন ইমান হলো একটা রিংয়ের ন্যায়। ইমান কি? সাইকেলের রিং দেখছেন কিনা? ধরুন যে এই সাইকেলের রিংটার নাম হলো ইমান, এবং ওই জায়গায় অনেকগুলো স্পক আছে, এগুলো হলো ইমানের শাখা প্রশাখা। মাঝে মধ্যে সাইকেলের রিং থেকে স্পক ছিঁড়ে যায় কি যায় না? কি যায়? এদিকে যায়, যায়। ঠিক এমনই ভাবে ইমানের স্পকগুলো ছিঁড়ে যায়। কেমন করে? আপনি সুদ খান, একটা ইমানের স্পক ছিঁড়ে গেছে, ঘুষ খান আরেকটা স্পক ছিঁড়ে গেছে, মিথ্যা কথা বলেন আরেকটা স্পক ছিঁড়ে গেছে, আপনি নামাজ কাজা করেন আরেকটা স্পক ছিঁড়ে গেছে, চুরি করেন আরেকটা স্পক ছিঁড়ছে, জেনা করেন আরেকটা স্পক ছিঁড়ছে, ছিঁড়তে ছিঁড়তে ইমানের স্পক ছিঁড়ে গেছে 30টা। কয়টা? 30টা। এবার বলেন দেখি, 30টা স্পক যদি কোনো সাইকেলের ছিঁড়ে যায়, ওই সাইকেল ঠিক থাকে? ওই সাইকেলের রিং ঠিক থাকবে? কি হবে? হ্যাঁ, একজন কয় টাল হবে, হ্যাঁ চলবে না, সাইড লাগে পড়বে। যদি একটুও চড়েন তাহলে এর কটন দিয়ে চুপচাপ। কথা বলেন ঠিক কিনা?
এবার প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি 30টা স্পক যদি ছিঁড়ে যায়, ধরুন ওই রিংটা হলো ইমান, আর ইমানের শাখা প্রশাখা ছিঁড়ে গেছে, এমন তো অবস্থায় আপনি নিজে সাইকেলের মধ্যে চড়ছেন, আজকের মাহফিলের সভাপতি আমার হাসিবুল ভাইকে ওই সাইকেলের পিছনে ডাবল চড়াই দিয়েছেন, বলুন তো দেখি রিং কি থাকবে? জোরে বলেন। তাহলে প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, এইটাই হলো মূল কারণ। কারণ হলো আমরা দেখতে পাচ্ছি অনেক বান্দার ইমানের স্পক ছিঁড়ে গেছে। যখন আমরা দ্বীনের ওয়াজ শোনাই, কোরআনের ওয়াজ শোনাই, তখন ওরা বলে এইটা হলো রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? কারণটা কি? কারণ ইমানের স্পক যখন ছিঁড়ছে, ওই জায়গায় যখন দ্বীনের ওয়াজ আপনি আমি শোনাতে যাই, ঠিক তখনই তখন বলে এইটা হলো রাজনীতি। অথচ কোরআনের চার ভাগের আড়াই ভাগের বেশিটাই হলো রাজনীতির ওয়াজ। কথা বলেন ঠিক কিনা?
প্রাণের প্রিয় ভাইরা আমার, এবার বলেন যদি স্পক ছিঁড়ে যায়, যার আপনারা কোথায় যাবেন? সাইকেল মেকারের কাছে। ওই মেকারের কাছে যখন যাবেন, ওই মেকার আপনার স্পকগুলো ঠিক করে দেবে। আপনার ইমানের স্পক যদি ছিঁড়ে যায়, এই ইমানের স্পক যেন আবার নতুন করে লাগা যায়, যার কারণে তাফসির মাহফিল এবং জুম্মার খুতবা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে যারা সুদ খান, সিদ্ধান্ত নেওয়া লাগবে সুদ বাদ। জমির আইল যারা ঠেলাঠেলি করেন, এইটা বন্ধ করা লাগবে। পারবেন তো নাকি? এদিকে আছে না নাই? হ্যাঁ, ওই হাসি ভাই, হুজুর বেশি আছে, মেলা আছে। প্রাণের প্রিয় ভাইয়েরা, ওয়াজ কাজে লাগাতে হবে। তাহলে ইমানদারকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, তোমরা পরিপূর্ণ আল্লাহ তাআলাকে ভয় করো। তার মানে বুঝলাম আপনি আমি ইমানদার ঠিকই, আল্লাহকে বিশ্বাস করি, কোরআন সুন্নাহকে বিশ্বাস করি, ফেরেশতা তাকদীরকে সব কিছু বিশ্বাস করি, কিন্তু আপনার আমার ইমানের স্পক ছিঁড়ে গেছে। বুঝলাম ইমানের স্পক যদি ছিঁড়ে যায়, ওই অবস্থায় চলতে থাকলে ইমান ভঙ্গ হয়ে যাবে। ইমান ভঙ্গের কারণ আবার 10টা। প্রাণের প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলছেন, আপনার ইমান ঠিক করেন। আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করি না, যার কারণে আল্লাহ ভয় করার কথা বলেছেন। আপনি আমি যে অবস্থায় আছি না কেন, মনে রাখবেন আল্লাহ is watching me. আমি যা কিছু করি আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমি কি করতেছি সব কিছুই দেখতেছি। অতএব পাপের কোনো কাজ করা যাবে না, অন্যায় কোনো কাজ করা যাবে না, কোরআন বিরোধী কোনো কাজ করা যাবে না। তাকওয়া আপনার আমার থাকতে হবে। তাকওয়া মানে কার ভয়? জোরে বলি, কার ভয়? আল্লাহ তাআলার ভয়। তাকওয়া মানে হলো আল্লাহ রব্বুল আলামিনের ভয়। এই তাকওয়ার ব্যাখ্যা অনেকটা এসেছে। কেউ কেউ তাকওয়ার ব্যাখ্যা ইমাম আবু হানিফা বলেছেন, তাকওয়ার মানেটা হলো এমন, আল্লাহ তাআলার আদেশগুলো মানা আর নিষেধ সূচক যত কাজ আছে সবগুলো থেকে বিরত থাকার নাম হলো তাকওয়া।
আজকাল আমরা তাকওয়া মনে করি কি, রাস্তা দিয়া হেঁটে যাচ্ছি, তসবিটা সুন্দর করে হাতে নিছে, টুপি একটা মাথায় দিয়েছে, জুব্বা একটা পরছে, ওদিকে যে রাস্তার পাশে জেনা হচ্ছে, উলঙ্গ অবস্থায় মা বোনেরা ঘোরাফেরা করতেছে, আবার জুয়া চলতেছে, এগুলো না দেখে আমি একাই চলতেছি। মানুষজন ওকে বলে যে এহ কি তাকওয়াবান লোক রে। কিন্তু আল্লাহ তাআলার কথা হলো এইটা তাকওয়া নয়, তুমি ওই রাস্তা দিয়ে হাঁটবা, চিন্তা করো কিভাবে মা বোনেরা বেপরদায় ঘুরে বন্ধ করব কিভাবে, জেনা কিভাবে বন্ধ করব, চুরি কিভাবে বন্ধ করব, এটা দেখতে হবে। দেখার পর পদক্ষেপ গ্রহণ করার নাম হলো তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? আর এই কাজটা যারা করতে যায় তাদের বিপদ কম না বেশি? জোরে বলেন, বেশি। তাকওয়া ছিল কেমন? এই জায়গায় যারা আছেন, আপনার তাকওয়া যদি আল্লাহ তাআলার ভয় যদি থাকে, মিথ্যা কথা বলতে পারেন না, পরনিন্দা করতে পারেন না, গীবত করতে পারেন না, মা বোনেরা বেপরদায় অবস্থায় চলতে পারে না। আপনি যদি তাকওয়া থাকে, অন্যের জমির আইল আপনি ঠেলে খাইতে পারেন না, কারণ ভয় আপনার থাকবে আল্লাহ তাআলার। কথা বলেন ঠিক না?